Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আমি আজকে চলে এসেছি হরিসভা মন্দিরে, কাঁথির হরিসভা মন্দিরে। তো সেখানে তোমরা দেখতেই পেলে ঝুলন যাত্রা ও ঝুলন পূর্ণিমার উপলক্ষে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং চার দিন ব্যাপী কিন্তু এখানে অনুষ্ঠান হবে। তো এখানে কি কি হবে আমি সবটাই তুলে ধরবো। এখানে যারা অতিথিবৃন্দগণ আছেন, সদস্যরা আছেন, ওনারাও কিছু বক্তব্য রাখবেন। I hope আজকের ভিডিও তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একবার এই মন্দির থেকে ঘুরে যাও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, খুব শান্তি লাগবে মনের মধ্যে, মানে মনটা অনেকটা হালকা হবে। তো মন্দিরে প্রবেশ করার বাম দিকেই দেখতে পাচ্ছ, এই যে দেখো ঝুলন যাত্রার উপলক্ষে কি সুন্দর একটা প্রদর্শনী ফুটিয়ে তুলেছে, তাই না? তো দেখতেই পাচ্ছ অপূর্ব লাগছে, এত সুন্দর। আর এখানে তো মন্দিরটা এখনো গড়ছে, খুব তাড়াতাড়ি এটা প্রতিষ্ঠিত হবে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা প্রায় কমপ্লিট হতে গেছে। তো কবে এটা অনুষ্ঠান হবে, উদ্বোধন হবে, অবশ্যই ওনারা বলবেন। তো ঠিক ডান দিকে দেখতেই পাচ্ছ আরও একটা যে রাধাকৃষ্ণের ঝুলন, যেটা দোলনায় ঝুলছে, অপূর্ব লাগছে। মানে সত্যি কথা বলতে আমি যেন সত্যি সত্যি দেখতে পাচ্ছি যে রাধাকৃষ্ণ এখানে মানে রাসলীলা করছে, দোলনায় ঝুলছে, ঝুলন করছে। যে সখীগুলো দেখো দোলনা ঝুলোচ্ছে, মানে সত্যিই একদম মন ছুঁয়ে যাওয়ার মতন মুহূর্ত। তো আমি এটা দেখালাম। তো এরপরে এই যে দেখতে পাচ্ছ এখানে ব্যানার লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছ ষোলোই আগস্ট থেকে উনিশ আগস্ট পর্যন্ত, মানে ঝুলন পূর্ণিমা পর্যন্ত কিন্তু এখানে অনুষ্ঠান চলবে। এবং এখানে প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে বিশেষ বিশেষ দেখুন অতিথিগণ বা সদস্যবৃন্দ ওনারা সবাই বসে আছেন। তো এরপরে আমি ভেতরে যাব, তোমাদের আমি সবটাই ক্লিয়ার করব। তো চলো এরপরে ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢোকার আগে এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু রাধাকৃষ্ণের সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে মহাপ্রভু আছেন, এখানে রামচন্দ্রও দেখতে পাচ্ছ। মানে এক কথায় অনবদ্য, অনবদ্য লাগছে, আমার তো মন ছুঁয়ে যাচ্ছে। তো চলো এরপর পুরোটা দেখাই।
Krishna Krishna Hare Hare.
ঠিক একটু পরে kirtan শুরু হবে, তার আগে দেখো এখানে যে ভোগ প্রসাদ তৈরি হচ্ছে ভক্তবৃন্দদের জন্য। আমি একটুখানি এখানে এলাম, দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমি স্যারকে বললাম একটুখানি মন্দিরের সম্বন্ধে যদি কিছু বলেন। স্যার আপনি কিছু বলবেন মন্দিরের সম্বন্ধে? বলুন।
শতবর্ষের প্রাচীন এই কাঁথি হরিসভা মন্দির বিগত বছরে ন্যায় এবছরও আমাদের ঝুলন যাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে। এই ঝুলন যাত্রা অনুষ্ঠানের উদ্যোগ উদ্যোক্তা আমাদের কৃষ্ণ গোপাল বাবু এবং এই সংগঠনের কর্মকর্তাবৃন্দ সকলের প্রচেষ্টায় এই ঝুলন যাত্রা অনুষ্ঠান চলছে। এই ঝুলন যাত্রা অনুষ্ঠান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে কাঁথিবাসীর সকলকে আহ্বান করা হয়েছে, তারা এই এই সুন্দর মুহূর্তটা, সুন্দর সুদৃশ্য মণ্ডপ তারা উপভোগ করার জন্য কাঁথি হরিসভা এইরূপ একটা প্রচেষ্টা গ্রহণ করেছে। তাই কাঁথিবাসীকে আহ্বান জানাই যে তারা সকলে এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুক এবং সকলের জন্য আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে সন্ধ্যা পরে, অর্থাৎ এই অনুষ্ঠানের পরে সকলকে বসে খাওয়ার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং এই চার দিন ব্যাপী ও প্রসাদ পাওয়া যাবে এবং সকলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলকে মানে আমাদের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের ভোগ হচ্ছে। তো উনি বললেন যে চার দিন ব্যাপী এখানে খাবার ব্যবস্থা আছে, সত্যি ভীষণই ভালো লাগলো। তো চলো এরপরে ভেতরে যাওয়া যাক।
বজায় রেখে চলার একটা নিশ্চয়তা আমাদের মধ্যে এলো এই কৃষ্ণ গোপালকে কেন্দ্র করে। এই কৃষ্ণ গোপাল অতি সাদামাটা, ওর বাড়িতে কিছু মন্দির আছে এখানে তিন কিলোমিটার দূরে, আমি গেছি ওর বাড়ি। আমাদের ঝুলন টুলন সবই হতো, কিন্তু আমাদের পরিকাঠামোগত আর্থিক দিক, মন্দিরের আঙ্গিকে শ্রীবৃদ্ধি পুরো বাড়িটারি ছিল, সেগুলো আমরা সেগুলোর দিকে ধাবিত হয়ে গেছি। এদিকে নজরটা আমাদের কম হয়েছে। kirtan হয়েছে, কলকাতার দল এসেছে, দোল হয়েছে, সবই হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই দিকটাতে নির্ভরতা করার মতো আমরা লোক পাইনি। এই যে পূজা করছে ছোট ছেলে মধু, তার বাবা করতেন, আরো অনেকে করতেন। আমাদের একটা কাঁথি হরিসভা রীতিবৃত্ত বই বেরিয়েছে, পাঁচশো টাকা প্রণামী। আপনারা যদি সেটা পয়সার জন্য নয়, সেটা যদি সংগ্রহ করেন, উনিশশো সাল থেকে উনিশশো তেইশ সাল পর্যন্ত কাঁথি হরিসভার সামগ্রিক রূপরেখা তার মধ্যে প্রতিফলিত হয়েছে। সেইটাকে আপনারা সংগ্রহ করবেন, টাকার জন্য নয়।
এরপর ফ্রেন্ডস যিনি kirtan করবেন বা গাইবেন উনি চলে এসেছেন, দেখতেই পাচ্ছ যে প্রণাম করে নিচ্ছে আগে।
আসল kirtan. তো আমাদের এই যে কৃষ্ণ গোপাল ঠাকুরের অশেষ কৃপা, অশেষ লীলা হচ্ছে ভক্ত সেবা।
তো চলো দেখতে থাকো।
আমার এই মঞ্চে যে রাধামাধব রয়েছেন সেখানে অন্নপ্রসাদ আমাদের হয় না, আমাদের একটা গঠনতন্ত্র আছে, সেইগুলো হয় না। তখন ভেবেছি আমরা যে প্রসাদ, এই প্রসাদ কথাটা ছোট্ট কথা, গৌরাঙ্গদেবের প্রসাদ মহোৎসব রাধাকৃষ্ণের হয় না, গৌরাঙ্গদেবের হয় প্রসাদ। তা সেই প্রসাদের জন্য আমরা এই গৌরাঙ্গ মূর্তি মন্দির স্থাপন করলাম, যাতে প্রসাদ খাওয়া যায়। অনুষ্ঠানে লোক নেই, kirtan শুনতে লোক নেই, প্রসাদ খাওয়ার জন্য আসে, তার মানে খেতে পায় না বলে আসে তা না। তা হিন্দুদের বদ্ধমূল ধারণা, যদি গৌরাঙ্গদেবের মহোৎসবে প্রসাদ গ্রহণ করি তাহলে আমরা পুণ্য অর্জন করব। ত্রিবেণী সঙ্গমে গেলে যে গঙ্গা স্নান করে ত্রিবেণী সঙ্গমে চান করে, কীর্তনের রসে এই রস হলো চৌষট্টি প্রকার রস।
সো ফ্রেন্ডস একে একে দেখতে পাচ্ছ ভক্তবৃন্দরা জমায়েত হচ্ছেন, মানে অনেকেই এসছে। লাস্ট পর্যন্ত দেখো, দিলে বুঝতে পারবে তোমরা।
মূলত ভারতীয় রসশাস্ত্রে প্রজাপালনের মধ্যে দিয়ে ত্রেতা যুগে, তারপরে কৃষ্ণ লীলার মধ্য দিয়ে সত্য ত্রেতার কলি, এই করে আমাদের যুগগুলো হয়েছে। আর আমাদের ঝুলন যাত্রা এইভাবে আমাদের পৌরাণিক কাহিনী বললাম, আরো অনেক কথা আছে।
বন্দে রাধা নন্দ কুমার, বন্দে রাধা গৌর গোপাল, শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নূপুর বাজে।
বন্দে রাধা নন্দকুমারম, বন্দে রাধা গৌরগোপাল, শিরে শিখি গলে বনমালা, চরণে নূপুর বাজে।
কেশি ভাড়ার বংশীধর, আর দেখি সেথা নিকুঞ্জ কার, সখা সঙ্গে মাধব মদন গোপাল।
বন্দে বন্দে রাধা গৌর গোপাল, শিরে শিখি গলে কমল, চরণে
চক্ষু
চরণে বাজে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ,
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। এমন দয়া ভারত তৈল পূর্ণ প্রজালিত প্রদীপ প্রপন্ন পরিজাতায় তত্র বৈদ্রিক পাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। ও দয়াল ভগবান, দয়াল তোমার লীলা খেলা, দয়াল তোমার লীলা খেলা, বোঝা বড় ভার। দিনের বন্ধু করুণা সিন্ধু
দয়াল তোমার লীলা খেলা, দয়াল তোমার লীলা খেলা বোঝা বড় দায়। দিনের বন্ধু করুণা সিন্ধু বাতাসে মোরা, দিনের বন্ধু করুণা সিন্ধু বাতাসে মোরা।
তুমি তো সেই ব্রজের কানা, তুমি যশোদার কানাই। আবার বিষ্ণু
তুমি তো সেই ব্রজের কানা,
যশোদার কানা, বিষ্ণুপ্রিয়া
সকাল সাথে তোমার নামে
সুকুশালী গায়।
দিনের বন্ধু করুণা সিন্ধু বাতাসে মোর বন্ধু করুণা সিন্ধু বাতাসে।
শেষে সহিবা আমার
লাগিয়া কত তুমি
কুটিলার বাক্য জ্বালা, কুটিলার বাক্য জ্বালা,
সো ফ্রেন্ডস, এখানে প্রসাদ আমাকে কিছু দিচ্ছেন বাড়ির জন্য, ভীষণই ভালো লাগলো।
অনেক ভুল ত্রুটি হবে, নিজ কন্যা সমজ্ঞান করে, ভগ্নী সমজ্ঞান করে সেই ভুল ত্রুটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার যেই কথাতে ছিলাম,
সো ফ্রেন্ডস, এখানে kirtan শেষ হলে কিন্তু বসে খাওয়াবেন, আর অনেক ভক্তবৃন্দ ভিড় করছেন, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দেখিয়ে দিই চলো কতটা হয়েছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে যে দেখতে পাচ্ছ। বাট আমাদের রাত্রি হয়ে যাচ্ছে বলে আমরা বাড়ি চলে এসেছি, বাট নেক্সট দিন দেওয়ার চেষ্টা করব। তোমরা হলেও প্লিজ একদিন হলেও ঘুরে যেও।
হরিসভাতে আজকে আমাদের ঝুলন উৎসব চলছে। ঝুলন উৎসব উপলক্ষে আজকে আমাদের মহাপ্রসাদ, খিচুড়ি মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছে। অগণিত ভক্তমণ্ডলী সবাইকে প্রসাদ বসে খাওয়ানো হবে আজকে। তো গত কয়েকদিন ধরে, আগামী কয়েকদিন ধরে অনুষ্ঠান চলবে। আপনারা ইউটিউবের আপনার ইউটিউবের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আপনারা সবাই আসুন, আগামী সোমবার পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে এবং সবাই আনন্দ উপভোগ করুন। ভগবানের কাছে আসুন, নিজের মনের কথা ভগবানকে জানান এবং ভগবানের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন।
ধন্যবাদ অনেক। ঠিক আছে, হয়ে গেছে।
আমি শতাব্দী প্রাচীন কাঁথি হরিসভায় দাঁড়িয়ে কথা বলছি। এই হরিসভার কার্যকরী সমিতির সভাপতি ঋষিকেশ সাহু হিসাবে, আর আমাদের অন্য মানে অনেক স্নেহধন্যা তিনি রেকর্ডিং করছেন, আমাদের স্নেহধন্যা অনিতা ধারা কন্যাসম, খুব ভালোবাসে হরিসভাকে, যার জন্য গতবারে ঝুলন যাত্রায় এসে এরকম রেকর্ডিং করেছিল, আজও এসেছে। খুব ভালো লাগছে আমার যে হরিসভার প্রতি অল্প বয়সেও তার ভক্তিভাব আছে বলে এসছে। তা এই চৈতন্য মন্দিরে দাঁড়িয়ে আমি কথা বলছি। মহাপ্রভু শ্রী চৈতন্য যিনি এই পশ্চিম এই বাংলাদেশে যে ভক্তিমার্গের যে আবহাওয়া তার আবির্ভাবে ঘটেছিল এবং মহানাম সংকীর্তনের প্রবর্তক হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। সেই মন্দির আমাদের কিছু কাজ বাকি রয়েছে, শেষ হয়ে গেলে শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের এই মন্দিরে মহোৎসব হবে, প্রতিদিনই মহোৎসব হবে। যারা ভক্তবৃন্দ প্রসাদ জন্য এখানে পূজা অর্ঘ্য দেবেন, সেই ব্যবস্থা থাকছে। বসে প্রসাদ ভক্ষণের ব্যবস্থা আছে, বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে, প্রতিদিনের সেই ব্যবস্থা রয়েছে। কারণ রাধাকৃষ্ণের মন্দিরে মহোৎসব হয় না, মহোৎসব হয় চৈতন্য মহাপ্রভুর মন্দিরে বা তার মূর্তি নিয়ে মহোৎসব হয়।
ভগবান কৃষ্ণচন্দ্র
তাই আমরা হরিসভা কর্তৃপক্ষ অনেকদিন ভেবে এই মন্দির আমরা করেছি। বিগ্রহ ভেতরে উপস্থাপন হয়েছেন, কিন্তু চক্ষুদান হয়নি বলে আমরা দরজা বন্ধ রেখেছি। পরবর্তীকালে যখন উদ্বোধন হবে তখন আমরা আবার এটা এর পুরো মানে চিত্র তুলে ধরব। এখানে সবথেকে বড় কথা, যারা শ্রোতৃবৃন্দ শুনছেন তাদের উদ্দেশ্যে বলি, কাঁথি হরিসভাতে কোনো মহা এখানে কোনো গুরুদেব নয়, স্বয়ং রাধামাধব অধিষ্ঠিত এবং তার কোনো শিষ্য নেই, শিষ্যা নেই, যার ফলে হরিসভা চালানো অত্যন্ত দুঃসাধ্য। এবং কলিযুগের যে অবক্ষয়, সে অবক্ষয় থেকে নিস্তার পেতে গেলে এই আধ্যাত্মিক চেতনা বোধ যদি জাগ্রত মানুষের মধ্যে না হয়, তাহলে সমাজের অবক্ষয় হবে, পরিবার ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে। ভোগবাদী জীবনে কোনো কিছুই নেই। আমরা কেন এসছি এই ভূমণ্ডলে, কে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন, কিসের জন্য পাঠিয়েছেন, আমি কে, এইটুকু জানলেই গীতা ভাগবত এগুলো পড়ার কোনো দরকার নেই। কিন্তু তার থেকে নিজের মধ্যে চিন্তার মধ্যেই তার জারিত হবে এবং অন্তর্নিহিতভাবে তার ভাব জাগবে ধর্মীয় ভাবের দিকে। সেই জন্য রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা সেই জন্যই প্রত্যেক মানুষের মধ্যে, তার অন্তরের মধ্যে, তার জীবনযাত্রার মধ্যে, তার চিন্তা ভাবনার মধ্যে দোলনায় আর রাধাকৃষ্ণকে দোলানো শুধু নয়, তার মধ্যে হিন্দু সমাজ তার আধ্যাত্মিক চেতনায় আন্দোলিত হোক, সেই জন্য এই ঝুলন যাত্রার তাত্ত্বিক দিক এই যে আমাদের এখানে পরিচালক মণ্ডলী রয়েছেন, সম্পাদক চিন্তামণি মণ্ডল, কার্যকরী সভাপতি রয়েছেন আমাদের সুকোমল মাইতি মহাশয় এবং অন্যান্য সদস্যবৃন্দরা রয়েছেন। সবথেকে বড় কথা, আমাদের এই গৌড়ীয় চিন্তা ভাবনা খুব শিক্ষা দীক্ষার লোক নয়, কৃষ্ণগোপাল যিনি আমাদের হরিসভার সঙ্গে যুক্ত হয়েছেন, তার আমরা খুব ভগবানের কাছে এইটুকু আমরা মানে কি বলবো, আমরা তার কাছে এইটুকু নিবেদন করেছিলাম কীভাবে এই প্রতিষ্ঠান রক্ষা পাবে। যাই হোক, গৌড়ীয় চিন্তার লোক একজন এসে গেছেন কৃষ্ণগোপাল, খুব ভক্তিমার্গের লোক, যার জন্য আমাদের আশ্বস্ত হয়েছি যে এই মন্দিরের, এই চৈতন্য মন্দিরের দৈনন্দিন যে ব্যাপারটা সেটা চলতে থাকবে, রাধাকৃষ্ণ মন্দিরও চলতে থাকবে এবং নৈষ্ঠিক ব্রাহ্মণ দিয়ে বা বৈষ্ণব দিয়ে উদ্বোধন হবে। উদ্বোধনের সময় আবার আমরা প্রকাশ করব কবে কি হবে না হবে। সকলকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং শ্রী রাধা মাধবের চরণে আপ্লুত হৃদয়ে আন্তরিকভাবে প্রণাম শ্রদ্ধা নিবেদন করে এই ছোট্ট কথাটা রাখলাম।
সো ফ্রেন্ডস, আমার যারা ভিডিও দেখো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা এই হরিসভা মন্দিরে একবার ঘুরে যেও। হাতে আরও দুদিন টাইম আছে, মানে রাখি পূর্ণিমা অবধি এই অনুষ্ঠানটা চলবে, ঝুলন যাত্রাটা। I hope এই মন্দিরে এলে না তোমরা অনেকটা শান্তি পাবে, মনটাও শান্ত হয়ে যাবে। আর তার সাথে তো kirtan শুনতে পাবে, প্লাস তার সাথে এই যে প্রসাদও আছে, ভোগের মানে ব্যবস্থা আছে, এটার থেকে আর বেশি কিছুই হয় না। তো খালি মুখে কিন্তু কেউ ফিরেও আসতে পারবে না, সেখানে অতিথি আপ্যায়ন ভীষণই ভালো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সট একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমিও নিতে হাজির হয়ে যাবো। আর সবাই একসাথেই বলো জয় শ্রীকৃষ্ণ।